নমস্কার বন্ধুরা, আগামী 30/11/2025 তারিখে কনস্টেবল পরীক্ষা হবে। এক্ষেত্রে এবার কিন্তু নতুন কিছু পরিবর্তন এসছে। এক্ষেত্রে এবার কিন্তু আপনাদের পরীক্ষা হলে ঢুকতে গেলে আপনাদের বায়োমেট্রিক হবে, অর্থাৎ আপনাদের ছবি তোলা হবে, আপনাদের ফিঙ্গারপ্রিন্ট সহকারে আপনাদের ডিজিটাল সিগনেচার হবে। এক্ষেত্রে আপনাদের আধার কার্ড কম্পালসারি। আমি আবারও বলছি, এবার কিন্তু আপনাদের আধার কার্ড ছাড়া আপনাদের পরীক্ষা হলে প্রবেশ করতে দেওয়া হবে না। এই জন্য আধার কার্ড কম্পালসারি। আপনারা পারলে আপনাদের অ্যাডমিটটা দেখে নেবেন। এই অ্যাডমিটের মধ্যে লেখা রয়েছে শুধুমাত্র আধার কার্ড আপনাদের নিয়েই পরীক্ষা হলে ঢুকতে পারবেন, অন্য কোনো কার্ড, প্যান কার্ড বা ডিএল হোক, ভোটার কার্ড হোক, আপনাদের অ্যাপ্লিকেবল হবে না। এই জন্য আমি আবার একটা তথ্য দিই, যদি কারো আধার কার্ড হারিয়ে যায় তাহলে কি করবেন? তাহলে ইমিডিয়েটলি আপনার থানায় যাবেন, থানায় গিয়ে একটা জিডি করবেন, যেখানে আপনাদের আধার কার্ড নাম্বারটা থাকবে, সেটা থাকলেও কিন্তু আমরা অ্যালাউ করব। তো এক্ষেত্রে আমি আরও বলে রাখি যে এবার টোটাল সিট রয়েছে 11,700, 11749 সিট রয়েছে, কিন্তু মোট অ্যাপ্লিকান্ট, মোট পরীক্ষার্থী প্রায় 10 লক্ষের মতো। আর যেহেতু বায়োমেট্রিক হবে তাই আপনারা কিন্তু সময় মতো ঢুকবেন। 11:30 থেকে 8:30 থেকে আপনাদের ভিতরে ঢোকার সময় শুরু হচ্ছে আর শেষ হচ্ছে 10:30-এর মধ্যে। যেহেতু বায়োমেট্রিক তাই আপনারা 10:30-এর পরে বায়োমেট্রিক অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আপনারা 10:30-এর আগে ঢোকার চেষ্টা করবেন। আর শুধুমাত্র আধার কার্ড এবং অ্যাডমিট কার্ড, অন্য কোনো ধরনের ইনস্ট্রুমেন্ট, পেন, পেন্সিল, জলের বোতল, ঘড়ি কিছুই ভিতরে ঢোকার অনুমতি নেই। তো সবাইকে আমি আমার পক্ষ থেকে বেস্ট অফ লাক রইল। আপনারা ভালো মতো পরীক্ষা দেন আর সময়ের আগে পৌঁছান, শান্ত মতো পরীক্ষা দিবেন, এই আশা রাখছি। Thank you সবাইকে।